হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করতে চলেছি গ্রোজা চ্যালেঞ্জ। এই গ্রোজা চ্যালেঞ্জটা আমি করতে চাইলাম কেন, তারও একটা কারণ আছে গাইজ। আমি তো যে কোনো একটা গান চ্যালেঞ্জ করতে চাই, কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে করতে মানে গান খুঁজা পাইতে পাইতে ম্যাচ শেষ হয়ে যায়। তো এই জায়গায় আইসা পড়ছি গাইজ, ম্যাচের শুরুতে আমি ঢুইকা পড়ছি। এখন এই জায়গায় টোকেনগুলো কালেক্ট কইরা আমি যাব গ্রোজা কিনতে। আর গ্রোজা কেনাটা কিন্তু অনেক সহজ এই কারণে গাইজ। আর গ্রোজা চ্যালেঞ্জটা কিন্তু অনেক কঠিন হয়, যখন কাছে একটা এনিমি দুই বিচি অথবা MP40 নিয়ে আইব, তখন কিন্তু আমার বিচি বুচি কান্দে উঠে যাব। এই কারণে গাইজ চ্যালেঞ্জটা একটু হার্ড আছে আর দূর থেকে একটু সহজও আছে, এই কারণে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আইলাম। তো আমি শুরুতেই এই ছোটো পিকের মধ্যে আইসা মারামারি শুরু করে দিছি। আর আমার টোকেন কালেক্ট করার কথা হচ্ছে 2000, 2000 না তো গাইজ 1200 টোকেন কালেক্ট করার কথা ছিল। টোকেনগুলো কালেক্ট হয়ে গেছে, আর বাকি যেগুলা কিল করবো ওগুলা দিয়া গাইজ আবার কিনবো গানটা, কিনলে এমও বেশি পাওয়া যায় এই কারণে। তো আমার কিন্তু 1200 টোকেন হয়ে গেছে। তারপরও গাইজ এমনি একটু কিলটিল করতেছি, আমার সময় নাই তো এই কারণে, সময় বহুত আছে। এই দেখো গাইজ সময় শেষ হয়ে গেছে, এখন আমি উড়ে উড়ে যাব। কে রে ভাই শেষ হয় না কেন, আর এক সেকেন্ড আছে। এই দেখো গাইজ সময় শেষ হয়ে গেছে, এখন গ্লাইডার দিয়ে উড়ে যাব রাজামশাইয়ের কাছে। তারপর রাজামশাইয়ের কাছ থেকে আমি গান টান নেব, নেওয়ার পরে গাইজ ওই গান দিয়ে চ্যালেঞ্জ করবো। আর আমি যদি একবার মরে যাই তাহলে কিন্তু গান টান উধাও হয়ে যাবে, আর আমি ওই গানটা খুঁজে পাবো না। তো গাইজ একটু সাবধানে সহিত খেলতে হবে। তাই আমি একটা বুদ্ধি খাটাইছি কি, আমি যে গান দুইটা নিমু, একটা গান আমি অলরেডি ফালায় রেখে দিমু, যদি আমি মরে যাই পরে আবার ওই গানটা নিতে পারবো। এই দেখো গাইজ দুইবার কিনা নিছি, তো দুইবারই কেনার টোকেন আসিল, এই কারণে দুইবারই কিনা নিলাম। এবার দেখা যাক গাইজ নিচে গিয়া। আর এই ম্যাচের কিল টার্গেট রাখছি আমি 20টার উপরে, কারণ আমি কিন্তু স্কোয়াডে আইসা পড়ছি। মানে সোলো ভার্সেস ডুও যখন খেলি তখন আমার কিল টার্গেট থাকে 15টা, আর যখন সোলো সোলো ম্যাচ খেলি তখন আমার কিল টার্গেট থাকে 10টা। আর যেহেতু স্কোয়াড ম্যাচে আইছি তাই আমার কিল টার্গেট হচ্ছে 20টা। তো দেখা যাক গাইস 20টা কিলের চ্যালেঞ্জ কি আমি কমপ্লিট করতে পারি কি না। তো আমার টিমমেট সব কয়টা নামা গেছে মিলের মধ্যে এনিমি। ওই দেওয়া গাইস সামনে একটা লাল হয়েছিল, দেই তো গাইস মাইরা, এই দেওয়া গাইস নকও হয়ে গেছে। তো আমি কিন্তু নামার সাথে সাথে প্রথম কিলটা ডান করে নিলাম। আর এই জায়গায় কিন্তু বহুত এনিমি আছে, একটা এনিমি ছিল, তার মানে এর আরও টিমমেট আছে। ওই দেখো এনে কেটে জানি গাড়িটা আইনা থামাইলো, কিন্তু এনিমি করে ভাই। তো গাড়িটা ফাটাইয়া দেই, পরে আর পালাইতে পারবো না, তো গাড়ি ফাটাইয়া দিছি। এবার কই এনিমি রে ভাই, একটা এনিমিরও দেখতে পারতাছি না। আর আমার টিমমেটে চিল্লাইতেছে এই জায়গায় নাকি এনিমি আছে। তো দেখা যাক গাইজ এনিমিটা কই আছে। তো গাইজ যখনই আমি একটু এদিকে ওইদিকে তাকাইতেছিলাম, এনিমি খুঁজতেছিলাম, তখনই আমার পিছন থেকে ড্যামেজ দেওয়া শুরু করছে। পরে দেখি গাইজ এই পাথরের উপরে দাঁড়ায় আছে, মানে পাহাড়টার উপরে। তো আমার দেখার সাথে সাথে হয় নাই পালাইয়া গেছে, মানে বুঝছে যে আমার সাথে পারবো না, এই কারণে ওই আগে পালাইয়া গেছে। পরে একটা গাড়িও নিয়ে আইছিল, এই গাড়ির সাউন্ডই মনে হয় পাইছিলাম একটু আগে। গাড়িটা আগে ফাটাইয়া দেই, ফাটাইয়া দিছি। এখন দেখো গাইজ এটা আবার কোন এনিমি, ওই এনিমিটা তো নিচে গেল, এইদিকে আবার ওরই টিমমেট মনে হয়।
এটার একটা যাতা শুরু করে দিছি। আর গাইজ এমন টাইমে হেডশটটা লাগছে, গুলেলও ফালাইছে, হেডশটও লাগছে। আর আমি কিন্তু স্কাইলার নিয়ে আইছি। স্কাইলার ক্যারেক্টার এখন আপাতত ভাই অনেক চলাচলতেছে, কারণ একসাথে দুইবার ক্যারেক্টারটা ইউজ করা যায়। এখন থেকে গাইজ ভাবতাছি আমি স্কাইলার ক্যারেক্টার ইউজ করব, কারণ দূরের থেকে মারলে ভাই গুলেলের কারণে সব এনিমিগুলা বাইচা যায়, এবার আর কোনো এনিমি বাঁচতে পারবো না। তো এবার আমি ডাইরেক্ট নিচে নেমে পড়ছি, আর নামার সাথে সাথে দেখি গাইজ আমার 2 নাম্বার টিমমেটের মাথার মধ্যে লাল হয়েছিল, তার মানে এই জায়গায় এনিমি আছে। ওই দেখো ভাই পিছন থেকে ওরে কি দিয়া জানি যাত্রাছে ভাই, ওর কাছে শর্ট রেঞ্জের গান আছে। তারপরও গাইজ ফুল ড্যামেজ যেহেতু দিছি, বুকে একটা সাহস নিয়ে গেলাম, কারণ আমার টিমমেটেরা আছে আশেপাশে, সমস্যা নাই। আমি যদি মরে যেতাম তারপর আমার এই রিভাইভটা দিয়ে দিতে পারতো। আর এখনই কিন্তু আমার ভাই 3টা কিল কালেক্ট করা হয়েও গেছে অলরেডি। তো আশেপাশে আর কোনো এনিমি পাইলাম না, এই কারণে আমরা পিকের মধ্যে আসা পড়ছি। আর আসার সাথে সাথে ভাই উড়াধুরা ফায়ারিং শুরু হয়ে গেছে, এনিমি দিয়া ভরা। তো এটার ভাই মারার সাথে সাথে আমিও মরে গেছি ভাই, এটা কোনো কথা। আর আমার টিমমেটে মনে করছে কতগুলা না কতগুলা এনিমি আছে, ওরে কিন্তু আমি ডাইরেক্ট টিম ওয়াইপ আউট করে দিছি। আর আমার টিমমেটে ভাই ভয়ে ভয়ে আছে। পরে আমি ওরে কইলাম ভাই এনে আর কোনো এনিমি নাই, রিভাইভটা দিয়ে দাও। পরে দিয়ে দিছে। এখন দেখো গাইস পিছনে আরও এনিমি আছে, তো এবার এটারে মারতে হইব। তো আমি জুম করে ফায়ার শুরু করে দিছি, কিন্তু গাইস পোলায় চালাক আছে, অল্প একটু ড্যামেজ খেয়ে নেয় গুলেল ফেলাই দিছে, তার মানে ওই জায়গায় আরও এনিমি আছে। আর আমি সোজা স্কেলারটা ছাইড়া দিলাম। তো এবার এনিমিটাই ভাই একটুর জন্য ভাই কাবারে যাইতে পারলো, তো সমস্যা নাই, আমি যা উড়ে ধরে একটা ফায়ার শুরু করে দেবো। পরে দেই ভাই এন থেকে আবার কেডা মারে ভাই, উপরে আছে না নিচে আছে কিছুই তো বুঝতে পারতাছি না। মেডকিটটা আগে করে নেই। আর আমরা কিন্তু এনে মাত্র দুইজন আইসা পড়ছি। আর আমার যেই দুইটা টিমমেট আছিল 3 নাম্বার আর 1 নাম্বার, ওরা কিন্তু ভাই র্যান্ডম টিমমেট, এই কারণে ভাই ওরা একসাথে থাকে না। তো সমস্যা নাই, ওরা না থাকলেও হইব। এমনি আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলি, আর এই দুইটা টিমমেটের কারণে কি আমি ম্যাচ হারমু? তো সমস্যা নাই, দেখা যাক গাইস। এটারও আমি নক করে দিছি। তো এ ভাবছিল এই পালায় যেতে পারবো, কিন্তু গাইস লাভ হইলো না। আমি যেদিকে আসছিলাম ওইদিকে এনিমিটা আইছিল। আর এই জায়গায় আমার মাথায় বুদ্ধি আইসা বললো যে আমি এনে গ্রোজাটা ফালাই রেখে যাই, পরে যদি মরে যাই তাইলে গাইস নিতে পারবো। তো ওই জায়গায় একটু চিহ্ন মিন্ন দিয়ে দিলাম, ওই ঘরের ভিতরে আছে, পরে আবার এসে নিতে পারবো। তো সামনে আরেকটা এনিমি আছে, তো এইদিকে ভাই আরও একটা এনিমি আছে। ওই দেখি ভাই কেডা মরল রে, নক দেওয়াটা এনিমি মরছে। তো সামনেটা বাইচা আছে, এটারে ভাই যাতা দিয়া মাইরা দিছি। সামনে কি আরো এনিমি আছে নাকি? ওই কাবার নেওয়ার জায়গা পাইলো নাকি, এটাই তো বুঝতে পারলাম না। তো সমস্যা নাই, এখনই ভাই আমার 6টা কিল হয়ে গেছে এত তাড়াতাড়ি, আরও কিন্তু অনেক কয়টা কিল করা বাকি আছে। তো দেখা যাক গাইস শেষ পর্যন্ত কি আমি 20টা কিলের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি। তো ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বিনা স্কিপ করে, আশা করি অনেক বেশি মজা পাইবা। আর এরপরে গাইজ আরও ফাইটের অনেক হার্ড হার্ড সিচুয়েশন আসবো, মানে আমরা অনেক কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ছিলাম। একবারে ভাই একটা গ্রোজার নিয়ে আমি একটা স্কোয়াডের মাঝখানে ঢুইকা পড়ছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো গাইজ। ভাবতেছিলাম যেহেতু আর কোনো এনিমি নাই এই কারণে একটু বিমা শক্তির দিকে যাই, কিন্তু গাইজ ওইদিকে আবার জোন আইসা পড়ছে। আর এমন টাইমে দেখি আমার টিমমেটের মাথায় বাতি জ্বলে গেছে, তার মানে এই জায়গায় এনিমি আছে। তো দেখা যায় এখানে কয়টা এনিমি আছে, আমি তো নিশ্চিত ভাই এনে 2-3টা এনিমি থাকবোই, কারণ পিকে ঢুকতে হলে ভাই একলা তো ঢুকান যাইবো না, কারণ এনে আমরা আছি। আর আমরা না থাকলেও ভাই যে যে প্লেয়ার থাকে এই জায়গায়। তো এইটারে ভাই আমি ফাঁকতালে নক করে দিছি। আমার টিমমেটে বলতেছি ভাই ক্লিয়ার করে দাও, ওই আবার কিল চোর ভাই, ডিমিত্রি যদি জ্বালায় অথবা সুইটি মারে মারতে দেয় ভাই, তারপরে ওই কিল চুরি করে।
তো সমস্যা নাই। ওই দেখো গাইজ পিছনে আরও একটা এনিমি গেছে, তো এইটারও মাইরা দিতে হইব। তো দেখা যায় গাইজ কই গেল, ওই কিন্তু দৌড়াইতে আছে, আমি মুখো ক্যারেক্টার নিয়ে আইছি। ওই দেখো ভাই আরেকটু হইলে শেষ ভাই, আরেকটু হইলে কিন্তু বাইসে যাইতো। তো সমস্যা নাই, আমার কিন্তু অলরেডি 9টা কিল হয়েও গেছে। আর গাইজ গ্রোজাটা যেই জায়গায় রাখছি ওই জায়গায় তো জোন ঢুকে গেছে। এখন আমি ভাবতেছি ভাই গ্রোজা দিয়ে কি করবো, আমি যদি একবার মরে যাই তাহলে তো খেল খতম। আর আমার কিন্তু এখন মরান যাইবো না। ওই দেখো গাইজ সামনের এনিমিটা আবার গুলেল ফেলাই দিছি, সমস্যা নাই, স্কেলার নিয়ে আইছি। এই দেখো গাইজ তোমাদের বলছিলাম না স্কেলার বর্তমানে সেই রকম কাজ করে। তো এই কিলগুলা আমি কিন্তু এই স্কেলের কারণেই নিতে পারছি, নাহলে কিন্তু গাইজ অনেক কটা কিল মিস হয়ে যাইতো। আর আমার কিন্তু 10টা কিল অলরেডি হয়েও গেছে। আর গাইজ ওই গ্রোজাটা তো নিতে পারলাম না, সমস্যা নাই, একটা গ্রোজা আছে। আর আমার একটু সাবধানে থাকতে হইব, মানে একবারও মরান যাব না, মরলে কিন্তু আমার গ্রোজা চলে যাইব। গাইজ এবার যেমন করে হোক আমার সেফজোন ধরতে হইব। আর এমন টাইমে ভাই যাইতেছি, চারো সাইডে এনিমি, কোন দিকে কোন দিকে এনিমি আছে সেটা আমিও জানি না। উপরে ভেন্ডিং মেশিন পড়ছে, আর এইদিকে আমার টিমমেট নাই, একটা মরে গেছে। তো আমি ভাবতেছিলাম টিমমেটটারে কি রিভাইভ দিমু, কিন্তু না গাইজ ওই জায়গায় যদি রিভাইভ দিতে যাই তাহলে আমি উল্টা মরে যাবো। উপরে দেখো ভাই আবার ফাইটিংও শুরু হয়ে গেছে, অনেক 3টা না 4টা এনিমি আছে, তো ওইদিকে না যাওয়াই ভালো। তো আমি টিমমেটে বলে রাখছি ভাই সরি রিভাইভটা দিতে পারবো না, কারণ রিভাইভ দিতে গেলে ভাই আমি উল্টা বাইসা ফিরতে পারবো না। তো সমস্যা নাই, দেখা যায় ওই টিমমেটটা আবার রাজি হয়ে গেছে, মানে টিমমেটটা বুঝছে আমার ব্যাপার। তো ব্যাপার না, আমি 11টা কিল করে ফেলাইছি। আর এদিকে একটা এনিমি বাইসা আছিল, মানে সবকটা এনিমির মাইরা ওই একাই বাইসা আছিল, ওরে উল্টা আমি মাইরা দিছি। ওই দেখো গাইজ আরেকটা পিছন দিয়ে জোনে যাওয়ার চেষ্টা করতেছে, তো সমস্যা নাই, ওইটারও মাইরা দিছি। তো এবার আমার 12টা কিল হয়ে গেছে, আর এনিমি অ্যালাইভ আছে মাত্র 11টা। এই 11টার মধ্যে আমার কিল করতে হবে 8টা। তো দেখা যাক গাইজ এই 8টা কিল কি আমি করতে পারি কিনা। তো আমার পিছনে কিন্তু এনিমি আছে, আমি দেখছি, কিন্তু ওইদিকে যাব না। ওইও কিন্তু সেফ জোনে যাইতেছে, আমিও সেফ জোনে যাইতেছি। ওই দেখো ভাই কোন দিক কোন দিক থেকে মারামারি শুরু করে দিছে। উপরে ভাই 2টা এনিমি, নিচে আরও একটা এনিমি আছে। তো আমি স্কেলারটা ফাঁকতালে ছাইরা দিছি। এইবার একটা জাতা শুরু করে দেবো। তো এক জাতা দিয়া ভাই কি ড্যামেজটা দিছি, এই দেখো গাইজ শেষ পর্যন্ত কি হয়। তো একটারে কিন্তু ওই এনিমি নক দিয়া দিছে। ওই দেখো আমার কিল আবার আরেকজনে চুরি করে নিছে। তো কিলটা কোনো মতন নিতে দে ভাই, নিচেরটা থার্ড পার্টি করতেছে, এই কারণে ভাই হইতাছে না। তো গুলেলটা ফাড়া দিয়ে আমার স্কেলার শেষ হয়ে গেছে। এই দেখো ভাই কিলগুলো চুরি করতে করতে আমার 3-4টা কিল এনেই চুরি করে নিল। তো সমস্যা নাই, তারপরও 13টা কিল হয়ে গেছে। এটারে মাইরা দিতে পারলে ভাই 14টা কিল হয়ে গেছে। আর মাত্র 2টা এনিমি অ্যালাইভ আছে। এই 2টা এনিমি আবার কি করবো গাইস শেষ পর্যন্ত দেখতে থাকো। ম্যাপের মধ্যে খেয়াল করে দেখো, একজন আবার ফ্রি রিভাইভ নিয়ে ঘোরাঘুরি করতেছে, আরেকজন আবার ভেন্ডিং মেশিনের গোড়ায় যাইতেছে, মানে গেছে আমি বুঝতে পারছি শেষের দিকে। তো শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো এই দেখো ভাই 7টা এনিমি হয়ে গেল, 2টা এনিমি আসিল আর 5টা এনিমি হয়ে গেল। তো ব্যাপার না, এনিমি যত বেশি হবো তত বেশি কিল করতে পারবো, আমারই উল্টা ভালো হয়ে যাবো। তো এটা কি ঘাড়ের মধ্যে আইসা পড়লো, এটা আমি ফালাইয়া দেবো এখনই, তো প্যারা নিও না।
এখন আমাদের সেফ জোন যাইতে হইব। আর জোন দিছে দেখছো গাইস কোন জায়গার মধ্যে, সেন্টোসার মধ্যে। তো ফাইনালি 7 সমুদ্র 13 নদী পার দিয়ে আইসা পড়ছি। আর এতক্ষণ ভাই একটা এনিমিও আমগরে দুইজনের দেখে নাই, আমরা দুইজন কিন্তু এক লগে সাঁতার কাটে আইছি। আমগরে দেখলে ভাই অবস্থা খারাপ করে দিত। এখন দেখো ভাই আবার 9টা এনিমি অ্যালাইভ হয়ে গেল, মানে আরো 7টা এনিমি হয়ে গেল। তো সমস্যা নাই। তো সামনে একটা এনিমিও নাকি ভেন্ডিং মেশিনের গোড়ায় যাইতেছে মনে হয়। আরেকটা দেখো ভাই আকাশ থেকে নামতাছে। তো ব্যাপার না, আরও একটা সামনে আছে। কোন রে ভাই এতগুলা এনিমি কোন থেকে আইলো, সব কটারে রিভাইভ দিয়া দিছে। আমিও ভাবতেছিলাম রিভাইভ দিতে যাবো, কিন্তু গাইজ আর যাওয়া হইলো না এদের কারণে। তো দেখা যাক ভাই এনি কয়টা কিল করতে পারি। 14টা কিল কিন্তু হয়েছে। এই দেখো পিছনেই এনিমি মারামারি শুরু করে দিছে আমার টিমমেটের সাথে। আমি এদিকে আবার অন্য এনিমি দেখতাছি, তো সমস্যা নাই, কিল পাইয়া গেছি। তো সামনে আরও একটা এনিমি, এটারে ফিনিশ করতে হইব। স্কেলার আইয়া পড়ছে, তো স্কেলারটাও মাইরা দিছি। এবার কয়টা গুলাল ফালাবি ফালা, সমস্যা নাই। তারপরও গাইজ জাতা দিয়া একবারে 16টা কিল হয়ে গেছে। আর কয়টা কিল লাগে রে ভাই, আর 4টা কিল লাগে। তো দেখা যাক গাইজ, এ ভাই 4টা কিল কেমন করবো কেমনে ভাই, আর একটা এনিমি বাইসা আছে, এই এনিমিটারে মাইরে দিতে পারলে ম্যাচ ভুইয়া। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। যেহেতু আমি কিল টিলের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাই, তারপরও গাইজ ভুইয়া আইনা চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়েছে। 20টা কিল বড় কথা নয়, 17টা কিল করছি, মাত্র 3টা কিলই তো। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।